আর উকিল বর্মন, যে বাংলাদেশিরা যাকে তুলে নিয়ে গিয়েছিল ভারতীয়।
দুদিন কেটে গেলেও বাংলাদেশিদের দ্বারা অপহরণ করে নিয়ে যাওয়া শীতলকুচির পণ্ডিতপাড়া গ্রামের বাসিন্দা উকিল বর্মন এখনো ভারতে আসেনি। এদিন এলাকায় একটি বিএসএফ গাড়ি দেখতে পেয়ে এলাকাবাসীরা সেই বিএসএফ এর গাড়ি আটকে বিক্ষোভ দেখান। বেশ কিছুক্ষণ বিক্ষোভের পর বিএসএফ এর গাড়ি সেখান থেকে ফিরে যায়। প্রসঙ্গত উল্লেখ্য যে সীমান্তের ওপারে জমিতে জলসেচ করতে গিয়েছিলেন উকিল বর্মন। সেই সময় বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক উকিল বর্মনকে তুলে নিয়ে যায়। এদিন উকিল বর্মনকে ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভ দেখান এলাকার সাধারণ মানুষ। পাশাপাশি আজ অপহরণ হওয়া উকিল বর্মনের বাড়ি পৌঁছন জেলার সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, প্রাক্তন মন্ত্রী তথা শীতলকুচির প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন সহ অন্যান্য তৃণমূল নেতারা। পরিবারের সদস্যদের সাথে কথা বলেন তারা। জগদীশ বর্মা বসুনিয়া বলেন, উকিল বর্মনকে বাংলাদেশিরা তুলে নিয়ে গেছে। উকিল বর্মনকে বাংলাদেশের থানায় তুলে দেওয়া হয়েছে, তারপরও এখানে ফেরত দেওয়া হচ্ছে না। যেহেতু একটা ঘটনার পরিপ্রেক্ষিতে এই ঘটনা, এই নিয়ে ফ্ল্যাগ মিটিং হচ্ছে। মৃত বাংলাদেশির দেহ গতকাল তুলে দেওয়া হয়েছে এবং উকিল বর্মনকে কত তাড়াতাড়ি ফিরিয়ে আনা যায় সে বিষয়ে কথা চলছে।
তোমরা সবাই জানো যে উকিল বর্মন বাংলাদেশে আটক আছে, তাকে থানায় ওখানে হ্যান্ডওভার করেছে। এটা নিয়ে ফ্ল্যাগ মিটিং হচ্ছে এবং একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আরেকটা ঘটনা, বাংলাদেশে একজন এখানে মারা গেছেন গতকালকে, তার ডেড বডি আমরা তাকে দিয়ে দিয়েছি বাংলাদেশকে। এবার আমরা আমাদের লোককে ফেরত চাইছি, এই নিয়ে মিটিং চলছে, আলোচনা চলছে। যত তাড়াতাড়ি সম্ভব উকিল বর্মনকে যাতে আমরা ফেরত পাই সে ব্যাপারে পরিকল্পনা হচ্ছে।
আপনাদের পাশে আছি, দলমত নির্বিশেষে আমরা সবাই আপনাদের পাশে আছি। আমাদের এমপি সাহেব এসছেন, আমাদের প্রাক্তন মন্ত্রী এসছেন হিতেন বর্মন মহাশয়, প্রতিনিয়ত আপনাদের সঙ্গে যোগাযোগ রাখছেন আমাদের নেতৃত্বরা। আমাদের একটাই অনুরোধ, আমরা বিএসএফদের অফিসারদেরকে কাজ করার সুযোগ করে দিই এবং তারা প্রতিনিয়ত চেষ্টা করছেন। এটা একটা Prestige, matter of Prestige হয়ে দাঁড়িয়েছে। এটা আমাদের একটা আত্মসম্মান। আমরা নিশ্চয়ই বিএসএফ যদি নিয়ে আসতে না পারে, তাহলে নিশ্চয়ই আমরা দীর্ঘতর বৃহত্তর আন্দোলন করব, কিন্তু তাদেরকে কাজ করার সুযোগটা দিতে হবে। আমরা দুদিন, একদিন, 3 দিন অপেক্ষা করি, যদি আমরা আমাদের উকিল বর্মনকে না আনতে পারি, আমরা শীতলকুচির বুকে বৃহত্তর আন্দোলন করব। সেটা আপনাদেরকে আমরা কথা দিয়ে গেলাম। আমাদেরকে কাজ করার সুযোগটা দিন।
যে একটা ঘটনা
তিনটের সময় লোক দিবে।
বিভিন্ন আধিকারিক পর্যায়ে আমরা আলোচনা করেছি। আমি
আমি সাহেবের কথা অপেক্ষায় আছি, আর কিছু
এবং বিএসএফ এর
সাহেব যা বলবে, সাহেবের কাছে অনুরোধ,
গোপালপুর থেকে হেডকোয়ার্টার থেকে
না বাবা, গাড়ি ছাড়ি দেন না।
তার সঙ্গে কথা হলো, আমাদের ডিএম সাহেবের সঙ্গে কথা হলো, তারা আইসি
আমি স্বামী চাই।
বিএসএফ এর আধিকারিকরা আপনাদের কি জানালো?
সঙ্গে কথা
আমি স্বামী চাই, আমি স্বামী চাই।
গতকালকে দুবার
আনবে, এই স্বামী চাই আমার স্বামী।
খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব উকিল বর্মনকে আমরা যাতে ফেরত পাই সে ব্যাপারে আমাদের প্রক্রিয়া চলছে।
আমি আর কত সান্ত্বনা চাই, সান্ত্বনা চাই, সান্ত্বনা
আমরা ভারতীয় হাইকোর্ট।
তাহলে কোর্টের মাধ্যমে বিষয়টা এখন আসবে। বিজেপি, বিজিবি এবং আমাদের যে বিএসএফ প্রতিনিয়ত কথাবার্তা হচ্ছে। আজকেও একটা ফ্ল্যাগ মিটিং চলছে। ইতিমধ্যে আমাদের এমপি যে আমাদের ডিএম এর সঙ্গে কথাবার্তা বললেন, ডিএম বললেন যে ইতিমধ্যে আমরা হাই কমিশন লেভেলে আলোচনা চালাচ্ছি। কাজে একদিকে সিভিল প্রশাসন তারা যেমন চেষ্টা চালাচ্ছেন, অপরদিকে বিএসএফ এবং বিডিআর তারাও চেষ্টা চালাচ্ছেন। আমরা আশা করছি খুব দ্রুত উকিল বর্মনকে আমরা ফেরত পাব।
এই যে সাংসদের সামনে বিএসএফ এর গাড়ি আটকে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা।
এটা মানুষের একটা ক্ষোভ বিক্ষোভ থাকে, কেননা যেহেতু বর্ডারে ঘটনাটা ঘটেছে, সাধারণ মানুষ মনে করছে যে বিএসএফ ঠিকমতো ভূমিকা পালন করেনি। কিন্তু আপনারা জানেন যে একটা ঘটনা তার আগে ঘটে গেছিল, যার ফলে বিএসএফ অত্যন্ত সতর্ক ছিল। কাজে বিএসএফ এর ভূমিকার কোনো এখানে ত্রুটি নেই। আমরা আশা করছি বিএসএফ যে চেষ্টা করছে খুব দ্রুত সমস্যার সমাধান হয়ে।